দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া।
নাম কি আপনার?
বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখতে তো মিষ্টি। বৃষ্টি আপু ইউটিউবে কেন আসলেন?
এই তো অনেক কষ্ট করে আইছি প্রতিবেদনের সামনে, নাহলে আসতাম না ভাই।
আচ্ছা, কি কষ্টে আছেন?
অনেক কষ্টে আছি, বাবা মারে নিয়ে ছেলেরে নিয়ে অনেক কষ্টে আছি।
আচ্ছা, একটু খুলে বলেন আমরা শুনি।
বলে বলবো কষ্ট হইলো বাবা মা আছে, একটা ছেলে আছে 3 বছর বয়স। মানুষের বাড়ি কাজকর্ম করে খাই, অনেক কষ্ট হয়। বাবুরা লেখাপড়া শিখাইতে পারি না কিছু না, পেটে ভাতে কোনো মতো খাইতে পারি, এর জন্য প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছিল আপনার?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল, স্বামীর তালাক হয়ে গেছে।
কেন তালাক হলো?
এখন সে তালাক দিয়ে ছাড়া আমি কি করবো, আমার তো কিছু করার নাই এখানে।
আচ্ছা, মানে কি জন্য দিল জানেন না? ঝগড়াঝাটি হইতো নাকি?
ও না, ঝগড়াঝাটি হয় নাই, কি জন্য দেশে আমার বিয়ের আগে তার একটা মেয়ের সঙ্গে প্রেম ভালোবাসা আছিল, এর জন্য দেশে। এখন শুনি কি মানুষের মুখে সেই মেয়েরই বিয়ে শাদী করছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা কেন করে আপনার জীবনটা নষ্ট করলো?
কি জানি তার বাবা মা হয়তো আমার জীবনটা নষ্ট হয়েছে, ঠিক আছে, তার কোনো দোষ আছিল না, তার বাবা মাই তারা বিয়ে বিয়ে শাদী করাইছিল জোর করে।
জোর করে বিয়ে দিছে। আচ্ছা, তো এখন ইউটিউব আসেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
এইটুকু আইসি জীবন সঙ্গীর জন্য, যাতে জীবন সঙ্গী থাকে আমার পাশে।
কেমন মানুষ চান?
আমার একটা ছেলে আছে, আমার ছেলের দায়িত্ব নাই, এর জন্য ইউটিউবের সামনে আইছি।
তো এখন যাই যে আপনার বিয়ে করবো, যদি তার ঘরে ছেলে সন্তান থাকে, আপনি কি তাকে পালন করে লালন পালন করে বড় করতে পারবেন, নাকি আবার আগে অবহেলা চোখে ধরবেন?
হ্যাঁ অবশ্যই পারবো না, অবশ্যই পারবো। সে যদি আমার ছেলের নিজের ছেলের মতো দেখাশোনা করে, আমি কেন তার ছেলের নিজের ছেলের মতো দেখাশোনা করতে পারবো না?
তাকে আবার অবহেলা করবেন না তো?
অবশ্যই পারবো। না, কখনো না।
আচ্ছা, তো নাম কি বললেন?
বৃষ্টি।
এখন কি কাজ করেন?
এখন মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা বৃষ্টি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01872733423। নাম্বারটা আবারও বলছি 01872733423। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।